आ नोय पंजिनम दन 11 फुटबॉल दन कैप्टन मासाई आपने अपना प्लेयर गन समय ठिकाने चले असन और एसएसी फुटबॉल दल छुड़ी ताड़ी फुटबॉल दल कैप्टन मासाई आपने अपना प्लेयर गन समय हमारे स्टेज के सामने चले असन दर्शक शांति हड़बड़ा फुटबॉल दल कैप्टन मासाई आपने ओखाने अति अवसर प्रतियोगिता गडाड़ी फुटबॉल दल सुत्रत गन के हम वक्तम कॉलम करते नोय अर्गुन खंडा लतरे खामंगरेम शहर चटर চৰাই এনেকুৱা আদায়ট দহ এনে

ગદ ટામ મઈ દહર સપે આપણે સારી સારા ચાલ આપે ચેત આપે નો મજ ના દાયા દૂર રસ્ક

और घूम चमड़ा लता रे के बाहर पे कथा ले लगी नेहराई के नाम मनन मनोतान अमिनेश सर हम राव मानकन लो आमाइक्रोफोन चलाई के नहीं के नहीं अमिनेश सर हम राव বাহিরে সর্বপ্রথমে আমি আজকের এই সুড়াড়ি জুন জমি গা তার পরিচালনায় বা সলোনা পরিচালনায় যে দেশবন্ধনা উপলক্ষে এক দিবসীয় ফুটবল খেলা আয়োজন হলো তা সমাপ্তি হলো এবং দেশবন্ধনা খুটানো সমাপ্তি হয়েছে আজ এই মঞ্চে উপস্থিত এই উপলক্ষে মাননীয় বৃন্দ এবং উপস্থিত আজকের এই দেশবাদ এই ফুটবল ময়দানে যারা উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে জহার অভিনন্দন জানাই আজ আজ আমি এখানে দীর্ঘদিন ধরে দেখে এসেছি শহীদ আলী সুলোয়ানা ব্যবস্থাপনায় যে দেশ হয়ে থেকে আজ অনেক দীর্ঘকালের এবং এখা এই মাঠে যে ফুটবল খেলা আয়োজন হয় এটাও সে অনেক পূর্বকাল থেকে হয়ে আসছে এবং আগামী দিনেও হবে তো আজকে যে এখানে খেলাটি অনুষ্ঠিত হলো যদিও আমি প্রথম থেকে খেলা দেখিনি আমি আসার মোটামুটি দুটো খেলা দেখেছি তিনটে খেলা দুটো খেলা দেখেছি মোটামুটি খেলাটি ভালো লেগেছে এখন ফুটবলের আরো যে মান সেটা হয়তো অনেকটাই এগিয়ে যাচ্ছে আমাদের লোকালের যে সমস্ত ছেলেগুলো ফুটবল খেলায় অংশ করছেন শুধু তাদের শরীর চর্চা শরীর চর্চা নয় এর মাধ্যমে এই জঙ্গল মহলের ফুটবল খেলাকে এগিয়ে যাওয়ার একটা প্রয়াস দেখা যাচ্ছে এবং আমরা এতে খুব খুশি আনন্দিত এই এলাকা থেকে আমাদের ছায়াগুলো আমাদের ছেলে বা আমাদের এই খেলোয়াড়

হারাম গড়া ফুটবল দলের টিম ম্যানেজার আপনি এখানে চলে আসুন আপনার ছয় দল বল নিয়ে এসএসটি সুরিদালি ফুটবল দলের ক্যাপ্টেন আপনি এখানে চলে আসুন বিলম্ব করবেন না ডন 11 ফুটবল দলের ক্যাপ্টেন মহাশয় আপনিও সময় নষ্ট করবেন না এখন আমরা ফাইন বিতরণ অনুষ্ঠান বেশি না দেরি করে আমরা ফাইনাল খেলাই हेलो हेलो डिस्टर्ब कर चें साउंड मैन आपने एक आवाज दें हेलो हेलो हमरा फाइनल खेला है खेला है ये दूसरी दूसरी दौल खुद सुंदर खेले खेले चें एबॉम एबॉम आमादेर मामपी स्पोर्टिंग स्पोर्ट्स के আমাদের খুব সুন্দর গিফট দিয়েছেন এবং এবং দীপালি বাসকে এবং তপন পাল পাল এই সুন্দর গিফটকে গিফটটি দেওয়ার জন্য টিম ম্যানেজার এবং টিম সমেত এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি গোডাডি গোডাডি ফুটবল দলের ক্যাপ্টেন মহাশয় আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে आपने, आपने एक बार आसुन टीम मैनेजर एक बार, एक बार एक ने देखा देखा कर गोडाडी फुटबॉल दल टीम मैनेजर आपने एक बार ताकत करो समय नष्ट ना करें ફુટલ મને ઉપસ્થિત দর্শক মণ্ডলী থেকে জানাই আপনারাও এদিকে এক ক্রস ব্যান্ড হাতি দিয়ে উৎসব করবেন ঠিক আছে ভাই সাগুন মান্ডি সাত নম্বর জার্সি এই প্রাইসটা প্রচারিত করেন মাম্পি মাম্পি স্পোর্টস गेली মিলে প্রতি বছর এই এম এম মাম্পি স্পোর্টস আমাদের প্রদান করে থাকেন খুব সুন্দর মুহূর্ততে টাই গোডাডি টিমের সাগুন মান্ডে জার্সি নাম্বার 7 মানপি স্পোর্টস স্পোর্টস টিম প্রাইস তা তুলিছেন মাননীয় আমাদের গ্রামের মাজিআদাম বাবলো মান্ডে বলসা বান যুতকান দপিয়া ধুরি বাটা হকনা হয় মাগটে গিলাপ